হ্যালো বন্ধুরা, welcome to my channel Let's Create with me. Video শুরুতেই সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার হাজার সাবস্ক্রাইবার স্পেশাল ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য। চলছে গোপাল ভাঁড় সিরিজ, আর আজ সেই সিরিজের সপ্তম পর্ব, অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের সভার মন্ত্রীকে ক্লে দিয়ে বানানোর প্রসেস। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি আর ভিডিওর মতো বেসটা বানিয়ে নিয়েছি এবং তারপর দুটো ডিম্বাকার শেপ বানিয়ে নিয়ে আমি সে দুটোকে অ্যাটাচ করে নিয়েছি এবং এই পোর্শনটা ধুতি হিসাবে আমি ট্রিট করছি। তো এইভাবে ধুতিটি বানিয়ে নেওয়ার পরে বডিটার জন্য একটা জাস্ট বর্গক্ষেত্র বা রেক্ট্যাঙ্গুলার শেপ বানিয়ে নিয়ে আমি এই ধুতির পার্টের সঙ্গে অ্যাটাচ করে নিচ্ছি। এবং পাঞ্জাবির পোর্শনটা বানানোর জন্যে আরও কিছু অতিরিক্ত কাদা নিয়ে আমি এটার সঙ্গে পাঞ্জাবির শেপটা তৈরি করে নিচ্ছি এবং এরপরে আলাদা করে তৈরি করে নেওয়া হাতগুলোকে আমি এর সঙ্গে অ্যাটাচ করছি। হাতগুলো খুব সোজাভাবেই তৈরি করা আছে, জাস্ট একটু সিলিন্ড্রিক্যাল বা রোল টাইপের করে নিয়ে সেখানে আঙুলগুলোকে শেপ দিয়ে নিয়েছি এবং তারপরে এটাকে বডির সঙ্গে অ্যাটাচ করে নিলাম। এবারে তৈরি করার পালা কাঁধের পোর্শনটা, যেহেতু এই জায়গাটা একটু ডাউন লাগছিল তো আমি আরেকটু কাদা অ্যাড করে এই জায়গাটাকে একটু কম ফিনিশিং দিয়ে দিলাম। এবং এটি কমপ্লিট নেওয়ার করে নেওয়ার পরেই আমি জাস্ট আদার জায়গাগুলো ফিনিশিং করব, যেমন মুখের পোর্শনটা অ্যাড করব এবং কাঁধে যে উড়ুনি পোর্শনটা থাকে সেটাকে আমি অ্যাড করে নেব। তো সেটার জন্য খুব বেশি কিছু নয়, জাস্ট একটা রোল বানিয়ে নিয়ে আমি এর সঙ্গে হাত দিয়ে একটু প্রেস করে এটাকে ফ্ল্যাট করে নিয়ে আমি অ্যাটাচ করে নেব। যেমন দেখুন এখানে আমি জাস্ট একটু ফ্ল্যাট করে নিয়ে কাদাটাকে অ্যাটাচ করে নিলাম। এরপরে আমি গলাটা তৈরি করছি। গলাটা তৈরি করার জন্য আমি একটু জাস্ট হোল করে নিচ্ছি, যেহেতু এখানে আমি কোনো কাঠি বা তার ইউজ করছি না, তাই এই ক্লেটাকে গলা হিসাবে তৈরি করে একটু শুকিয়ে নিয়েছিলাম যাতে কি হয় একটু শক্ত হয়ে যায়। তারপরে আলাদা করে তৈরি করে রাখা মুন্ডুটি এখানে বসিয়ে নিয়েছি। এবারে জাস্ট ফাইনাল ফিনিশিংয়ের পালা। তো ধুতির পোর্শনটা আমার যেহেতু একটু মনে হয়েছিল যে এক্সট্রা ক্লে থেকে গেছে, তো সেগুলোকে আমি ক্লে টুলের সাহায্যে একটু একটু করে কাদাটা রিমুভ করে নিয়ে প্রপার শেপ দিয়ে নিলাম। পুরো শেপটি দেওয়া নেওয়ার পরে ধুতির ভাঁজগুলো কমপ্লিট করার জন্য আবারও ক্লে টুল ইউজ করলাম। দেখুন এখানে যেভাবে আমি প্রসেসটা দেখিয়েছি, ক্লে টুল ইউজ করে এইভাবে ধুতির ভাঁজগুলোকে করে নেওয়া যায়। এবং যেহেতু এই ক্লে টুলটা ইউজ করার পরে কিছু কিছু জায়গায় কাদাটা একটু বাজেভাবে লেগেছিলো, তো আমি সেই জায়গাগুলো কী করলাম, একটু ওয়াটার দিয়ে ব্রাশ করে নিলাম যাতে কি হয় এটি প্লেন এবং সুন্দর দেখতে লাগে। এরপরে জাস্ট আমি বুটের পোর্শনটা ক্রিয়েট করলাম। বুটটা ক্রিয়েট করে এর সঙ্গে একটুখানি আলাদা করে কাদা দিয়ে পুরো জিনিসটাকে কমপ্লিট করে নিলাম।
এবারে পালা কমপ্লিট ফিনিশিংয়ের পাঞ্জাবির যে বোতামের পোর্শনটা, সেই জায়গাটা তৈরি করার জন্য আমি আবারও একটু ক্লে টুলটাকে ইউজ করলাম। ক্লে টুল ইউজ করে বোতামের পোর্শনটা একটু উঁচু রেখে পুরো জিনিসটাকে কমপ্লিট করলাম। এগুলোকে জাস্ট ফিনিশিং দেওয়া নিজের মতো করে যেভাবে ভালো লাগে সেই অনুযায়ী আমরা করে নিতে পারি। তো আমি ক্লে টুল দিয়ে বাকি যে জায়গাগুলো একটু মানে বাঁকা শেপ হয়ে আছে বা একটু ইরেগুলার শেপ হয়ে আছে সেই জায়গাগুলোকে আমি ফিনিশিং করে নিলাম। নিয়ে ফাইনালি আমি একটু ওয়াটার ব্রাশ করে নিচ্ছি এবং খুব ভালোভাবে এই ওয়াটার ব্রাশটা করতে হবে যাতে কি হয় পুরো জিনিসটা মসৃণ হয়। এবং গোঁফটা বারবার যেহেতু ভেঙে যাচ্ছিলো সেই কারণে আমি গোঁফটা তৈরি করে আলাদা রেখে দিয়েছিলাম। যখন আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল ঠিক সেই সময় আমি গোঁফটাকে এর সঙ্গে অ্যাটাচ করলাম যাতে ভাঙার চান্সেসটা কমে যায়। তো আর ভাঙার জায়গা থাকে না। তো এইভাবে পুরো জিনিসটা কমপ্লিট করে নিলাম। হাড়টাও আমি একটু করে নিয়েছিলাম। নেওয়ার পরে ফাইনালি ওয়াটার ব্রাশ করে এটাকে পুরো মসৃণ করে নিলাম। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে আমার উৎসাহ বাড়াবেন।